আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে আমি একটা চেঞ্জ ওভার করেছি, যেটা নাকি তিনটা লাইন একটা বাতি জ্বলবে বা বাউন্ডারির লাইন জ্বলবে। আমাদের ফ্যাক্টরিতে যত বাউন্ডারি আছে এই বাউন্ডারিগুলা এই তিনটা লাইন দিয়ে জ্বলবে। যে কোনো একটা চলে গেলে আরেকটা দিয়ে চলবে, যদি দুইটাও চলে যায় আইপিএস দিয়ে চলবে। এখানে আইপিএসও আছে। এই যে আমাদের এখানে একটা কন্টাক্ট, এটা হচ্ছে আমাদের জেনারেটর লাইন, আর এটা হচ্ছে আমাদের ওই আরেকটা আরবির লাইন আছে এটা। আর এখানে আমরা একটা আইপিএস এর লাইন ব্যবহার করেছি। তো আমাদের এখানে এই যে এই কন্টাক্টটা, এই যে এই তিন লাইনের জন্য তিনটা কন্টাক্ট ব্যবহার করেছি। হ্যাঁ, যখনই আপনার একটা চলে যাবে আরেকটা ধরবে, এটা চলে গেলে এটা ধরবে। এখন এই যে এটা ধরা আছে, হ্যাঁ, এটার কানেকশনটা আমরা কীভাবে করছি, এখানে অক্সিলার আছে, এই অক্সিলার যখন এটা বন্ধ হবে এটা দিয়ে ঘুরে এসে এই কয়েলে ধরবে। কয়েলে ধরার কারণে এটা ধরে রাখবে। যখন এই লাইনটা চলে যাবে, এই যে আমি এখন দেখেন এই লাইনটা বন্ধ করে দেব, এই যে এই লাইনটা বন্ধ করে দিলে এটা ধরে ফেলবে। দেখেন এই যে এখন এটা ধরে ফেলছে, তার মানে আমার এই লাইনটা চলে গেছে, এটা অফ হয়ে গেছে, এটা ধরে গেছে। যখন এই লাইনটা আসবে ওইটা ধরাই থাকবে, যখন এই লাইনটা আসবে এই লাইনটা চলে যাবে তখন আবার এটা ধরে ফেলবে। তার মানে যে কোনো একটা গেলে অটোমেটিক এটা চেঞ্জ হয়ে একটা থেকে আরেকটা কন্টাক্ট ধরবে। যেমন এই যে এই কন্টাক্টের যে কানেকশনটা আমি করছি, এই যে এখানে আইসা মেন লাইন ঢুকছে, এই যে মেন লাইন থেকে আমি এই তারটা এই কন্টাক্ট থেকে এটার নিচে আনছি, নিচে আইনা এটা থেকে এটার মধ্যে লাইন গেছে। আবার এইখান থেকে এটা হচ্ছে আমার আরেকটা লাইন, এটা হচ্ছে আরবির লাইন। এই আরবির লাইন থেকে একটা নিয়ে আমি এখানে দিছি, এখান দিয়ে গিয়ে এই কন্টাক্টের উপরে কয়েলে গেছে। তার মানে যখন এই কন্টাক্টটা ছাড়বে এই অক্সিলার দিয়ে এটা অন হবে, আবার যখন এই কন্টাক্টটা ছাড়বে এটার অক্সিলার দিয়ে এই কন্টাক্টটা ধরবে। এইভাবে আমি চেঞ্জ ওভার করছি। আর অক্সিলারগুলো এনসি ব্যবহার করছি, দোনোটার এনসি। যখন এটা চলে যাবে এটা ধরবে, আর এটা চলে গেলে এটা ধরবে। আর এই যে এখানের যে কন্টাক্টগুলো আছে এই সবগুলো কন্টাক্টের নিউট্রাল আমি শর্ট করে এক জায়গায় লাগিয়ে দিচ্ছি, কারণ একটা আইপিএস এর বা আমাদের ফ্যাক্টরি লাইনের সব নিউট্রাল একই, এর জন্য একসাথে আমি এটা শর্ট করে দিচ্ছি। তার মানে নিউট্রালের কাজটা শেষ। আর এই যে আমাদের এখানে উপরে তো আমি ইনপুট লাগিয়েছি, যে একটা টেস্ট, একটা হচ্ছে গিয়া জেনারেটর, একটা হচ্ছে আরইবি বা পল্লী বিদ্যুৎ। তো এটা তো যখন এটা দিয়ে ধরবে নিচে এই লাইনটা আসবে, তার জন্য এখানে শর্ট করে দিয়ে আমি এখান দিয়ে এটাকে আইপিএস এর চার্জিং লাইনে ঢুকাই দিছি। চার্জিং লাইনে ঢুকানো মানেই এই লাইনটা যে কোনো একটা ঢুকে আইপিএস যখন অন হইব, এই অন থেকে আমি এই হলুদ তারটা দিয়ে আইনা এখানে একটা সেফটির জন্য ব্রেকার ব্যবহার করছি, উপর দিয়ে ইনপুট করেছি, আর এখান দিয়ে নিয়ে এইখানে আমি একটা কন্ট্রোলিংয়ের জন্য একটা কন্টাক্ট অন করছি। এই যে কন্ট্রোলিংয়ের এই যে এটাই না এখানে দিয়ে দিচ্ছি।
এই যে লাইনটা এখান থেকে গিয়ে এখানে আইসা পড়ছে। যখনই আমার যে কোনো লাইন আমি অন করব, এখান থেকে আমার এই যে আউটপুট, এটা হচ্ছে আমার বাউন্ডারি লাইনের আউটপুট, এখান থেকে সব জায়গায় চলে যাবে। যে কোনো লাইন আমার আইপিএসে চলে যাবে, ওই আইপিএস থেকে আইসা এখানে কাজ করবে। করবেন নাকি?
আমি একটু ভালো করে দেখাই নি।
হুম।
যে আমি চেঞ্জ ওভারের ড্রয়িংটার সাথে দিয়ে দিলাম, আপনারা ড্রয়িংটা দেখে সুন্দরভাবে কালেকশন শিখে নেবেন। এই যে দুইটা ম্যাগনেটিক কন্টাক্ট, একটা দুইটা, যে এটা হচ্ছে আইপিএস এর আইপিএস আউটপুট, এই যে এটা হচ্ছে নিউট্রাল, এটা হচ্ছে পল্লী বিদ্যুৎ লাইনের ইনপুট, এই যে নিউট্রাল, এই যে এটা হচ্ছে জেনারেটর লাইনের ইনপুট। যে আমরা মেন গেট থেকে আমরা সার্কিট ব্রেকার দিয়ে কালেকশন করব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।